Viewers, welcome to another video. আজকে আমরা চলে আসছি মোল্লা স্পোর্টসে। শপের লোকেশন বলে দিচ্ছি, 41 নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে অবস্থিত। ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি আপনার সামনে তো ক্রাম বোর্ড আছে। আজকে মেইনলি কি বাচ্চাদের জন্য ক্রাম বোর্ড দেখাবেন?
শুধু বাচ্চাদের জন্য, শুধু বাচ্চাদের জন্য।
আর শুধু বাচ্চাদের জন্য আছে ক্রাম বোর্ড। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সাথে ক্রাম বোর্ড আছে। কি কি সাইজের ক্রাম বোর্ড পাওয়া যায় আপনার কাছে?
এখানে আছে হলো 24 ইঞ্চি, এটা আছে 24, হ্যাঁ, এটা হলো 30 ইঞ্চি, হ্যাঁ,
24 ইঞ্চি, ওকে, 30 ইঞ্চি। আচ্ছা, এর মাঝখানে আরেকটা সাইজ মনে হয় আছে নাকি?
আর এটা হলো 36 ইঞ্চি, এটা হলো 36 ইঞ্চি, হ্যাঁ, এটা হলো 36 ইঞ্চি।
ও, আর বড় সাইজ এটা আরো 36 ইঞ্চি। ওকে,
24, 30, 36, এইগুলো তিনটাই হলো বাচ্চাদের জন্য।
36। ওকে, আচ্ছা, বাচ্চাদের জন্য থাকবে এগুলো। আজকে ভিডিওটা হবে বাচ্চাদের ক্রাম বোর্ডের জন্য। আমরা নেক্সট একটা ভিডিওতে বড়দের ক্রাম বোর্ড দেখাবো অবশ্যই। ভাই, তাহলে আমাদের প্রথমে দেখাচ্ছেন কোন ক্রাম বোর্ডটা?
প্রথমত দেখা যাচ্ছে যে 30 ইঞ্চি যেটা, এই যে সাথে আপনার এক সেট গুটি পাবেন, একটা বরিক পাউডার পাবেন, এক সেট গুটি আর এক সেট গুটি,
30 ইঞ্চি দেখাবো আমরা। বডিক পাউডার থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এটা হলো এখানে একটা কার্ড দিয়ে ইউজ করা হয়েছে, এখানে এক ধরনের কার্ড একটা বোর্ড ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু বাচ্চাদের জিনিস এখানে আমরা ধরেন, এছাড়া কেউ যদি চাই যায় এই টাইপের ছোট সাইজ বাট অন্য কোনো কাঠের, সেগুলো করে দিতে পারবেন তো?
হ্যাঁ সেগুলো দেওয়া যাবে, এর চেয়েও ভালো আছে, দেওয়া যাবে।
আরো ভালো কোয়ালিটি আছে কিন্তু
যদি কারোর প্রয়োজন হয়, ভালো লাগলে আমরা ওটা হোয়াটসঅ্যাপে দিতে পারবো, সমস্যা নেই।
কস্ট দিতে পারবো। সব ধরনের কাঠের কিন্তু আছে, বাট বাচ্চাদের জন্য আজকে ভিডিওটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা হলো ডানলপ কোম্পানি দেখতে পাচ্ছেন, আরো অনেক নামের কিন্তু হয় এই জিনিসগুলো। ওকে, তো ফ্রি থাকবে হচ্ছে মানে গুটি ফ্রি থাকছে, একটা বডি পাউডার ফ্রি থাকবে এর সাথে।
এক সেট গুটি আর একটা বরিক পাউডার,
আচ্ছা, এর পিছনে যদি আমরা ঘুরে দেখাই দেন, আমাদের অন্য একটা ক্রাম বোর্ড আমাদের পিছনের অংশ দেখাই দেন, পিছনটা কেমন হবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে পিছনের অংশটা, এই এটাও পিছনের অংশটা, এই যে
তো কাঠের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি কাঠের। তো এই ধরনের কিন্তু পিছনে ব্যাক সাইডটা হবে, এগুলো কিন্তু ফুলে যাওয়ার বেঁকে যাওয়ার কোনো চান্স নাই কিন্তু।
না, কোনো চান্স নাই, জিনিস সম্পূর্ণরূপে ওকে।
আপনাদের এলাকার থেকে না নিয়ে বলবো, এখান থেকে নিলে কিন্তু আপনারা কিন্তু একটা ভালো কোয়ালিটি পাচ্ছেন কিন্তু এখানে।
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে চান আপনার এখানে ডেলিভারি ব্যবস্থা আছে,
ওকে, আচ্ছা,
কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
ওকে, ঠিক আছে, লাগবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সব কিছু অনেক সুন্দর, মানে স্যার আপনারা কিন্তু ইজিলি খেলতে পারবেন, খুবই সুন্দর। তো ঘরের মধ্যে যারা চাচ্ছেন যে একটা ঘরের মধ্যে বসে আছেন, বাচ্চারা খেলবে বাইরে না যেয়ে, তারা কিন্তু ইজিলি কিন্তু আপনারা কিন্তু ক্রাম বোর্ডের মাধ্যমে তাদের একটা এন্টারটেইন করতে পারেন। বন্ধু ছোট বাচ্চারা কিন্তু মিলে খেলতে পারবে। পাউডার দিলে কিন্তু এতটা স্মুথ হবে যে বলার মতো না, খুবই স্মুথ। পকেট গুলো যথেষ্ট বড় করা আছে কিন্তু, একদম রেডি টু প্লে, জাস্ট নিবেন আর খেলবেন কিন্তু। দেন ভাই হলে খেলতেছে, খুবই সুন্দর। ওকে, এছাড়া চাইলে আপনারা কিন্তু এখানে পকেট সেট করে নিতে পারবেন, তাহলে কিন্তু আর গুটিগুলো পকেটের মধ্যে থাকবে কিন্তু, খুবই সুন্দর। ওকে, তো ভাই প্রাইসটা কত কি রাখবেন আমাদের একটু জানাই দেন,
ওকে, প্রাইসটা ওনাদের যদি চয়েস হয় আমাদের সাথে ওই যে হোয়াটসঅ্যাপে আলাপ করলে মোটামুটি নক করলে ইয়ে করে দেবো, রেটটা বলে দিব।
প্রাইস বলে দেন আমাদের একটা ধারণা দিলে ভালো হতো, প্রাইসটা একটা ধারণা
সর্বনিম্ন 600 টাকা, সর্বনিম্ন 600 টাকা শুরু আর কি, সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত আছে এই বাচ্চাদের মধ্যে।
ঠিক আছে শুরু হয়েছে, আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে এই বাচ্চাদের গুলোর মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, আর যদি দামি কাঠের তানি তাহলে তো কয়েক হাজার টাকা দামের আছে।
আরো তবে এই কম দামের মধ্যে সর্বোচ্চ সর্বনিম্ন হলো 600, সর্বোচ্চ 1500 এই বাচ্চাদের মধ্যে আর কি।
আচ্ছা, ওকে, ভিডিও যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি বলবো যে আপনারা স্ক্রিনে যোগাযোগ করে ভাইদের কাছে অর্ডার করতে ভুলবেন না। ক্যারাম বোর্ড দেখালেন, এগুলো অর্ডার করার সিস্টেম বলে দেন একটু।
অর্ডার সিস্টেম হলো আপনি এখানে যে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি ছবিটা দিয়ে তারপর আমি আপনার সাথে ওইভাবে কথা বলতে পারবো আর কি, সবচেয়ে সুবিধা হবে আর কি।
আচ্ছা, তো ভাইদের শপের লোকেশন জি।
আর এই প্রোডাক্টটাই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে ছবিটা দিলে আমি বলে দিতে পারবো যে কোনটার কি প্রাইস, কোনটার কি আসে বিষয়।
আচ্ছা, কিভাবে কিভাবে নিতে পারবেন সব বলে দেবে।
জি জি জি,
এছাড়া প্রবাস থেকে দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন, একদম পাচ্ছেন হোম ডেলিভারি পেয়ে যাবেন একদম পুরো।
নিতে পারবো, সবাই নিতে পারবো, সবাই হোম ডেলিভারি। জি।
ওকে, সো ভিউয়ার সকল লোক আমি বলে দিচ্ছি, আজকে আমরা ছিলাম হচ্ছে মোল্লা স্পোর্টসে, শপ নাম্বার হচ্ছে 41, Mawlana Bhasani Hockey Stadium, Dhaka Gulistan অবস্থিত। তো লাগবে অবশ্যই স্ক্রিনে আমরা যোগাযোগ করে সামনে অর্ডার করতে ভুলবেন না। তো আজকে এতটুকুই ভিউয়ার, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।